বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম আপনাদের সামনে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট নিয়ে। যারা নাকি রিজনেবল প্রাইজের মধ্যে অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে গিয়ে সোনপুরি বালিশ কালেকশন বা সোনপুরি বালিশের মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের দোকানে বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে নেবেন নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা করে কালার হবে। আপনারা চাইলে 8 পিসের বান্ডেলও নিতে পারবেন অথবা 4 কালারের 4 পিস সেট ভাবে নিতে পারবেন। রেটগুলো অনেক রিজনেবল হবে, 1000 টাকার নিচে পাবেন। ইন্ডিয়ান প্রোডাক্ট, অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা 1000 টাকার নিচে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে পেয়ে যাবেন। যারা যারা হিউজ পরিমাণ কালেকশন নিতে চান কোনো সমস্যা নেই, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাই। দেখেন এরকম চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে এরকম চারটা করে কালার থাকবে। আপনারা মিনিমাম 4 কালার 4 পিস এরকম ভাবে প্রোডাক্ট যদি নেন আমাদের কাছ থেকে পাইকারি দামটা পাবেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার সব কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন অনেক চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর হবে। টেবিলটা কমে দাও। এই যে দেখেন একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্যই হবে। হাতার কাপড়টা সাইডে দেওয়া থাকবে এবং সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে। আর ওড়নাগুলো দেখেন বিশাল সাইজের এক একটা ওড়না থাকবে, অনেক বড় সাইজের এক একটা ওড়না থাকবে, অনেক বড় সাইজের এক একটা ওড়না পাবেন, একবারে ফ্রি সাইজ। শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। দেখেন এগুলো সিকোয়েন্স কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই সালোয়ারের কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে গিয়া টমেটোর কাপড়, খুবই সুন্দর কাপড়, ফেসে যাবে না এরকম কাপড়। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন দেখেন, লাইট কালার, ডিপ কালার সব রকমের আমাদের কাছে আছে। আমরা এটা থেকে একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা স্বল্প সময়ের মধ্যে সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, তার জন্য আমরা একটু দ্রুত দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে গিয়া এই যে অনেক সুন্দর গ্যালাক্সির কাপড়ের বডিটা দিয়ে এটা করা হয়েছে। দেখেন গ্যালাক্সি থ্রি পিসের যে বডিগুলো থাকে সেম ওই বডিগুলো দিয়ে দেখেন কাজটার কাছ থেকে যদি কাজের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর হবে। আর ওড়নাগুলো থাকবে একবারে বিশাল সাইজের। দেখেন যারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চান একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বললে আমরা সেম ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখাতে পারবো। খুবই সুন্দর অনেকগুলো ডিজাইন আছে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। আর এগুলো ইনারের কাপড় আলাদাভাবে দেয়া থাকবে। যারা যারা ইনারের কাপড় সহকারেই কিন্তু পাবেন, এগুলো কিন্তু সিঙ্গেল বাই সিঙ্গেল পাবেন না। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কালার আছে। আপনি যদি এই ডিজাইনটার মধ্যে নিতে চান চারটা কালার নিতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলোর মধ্যে যে কোনো কালারে আপনি ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিপ কালারের ডিজাইন, ডিপ কালারের এই ডিজাইনটা থেকে যদি নিতে চান নিতে পারবেন। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। আমরা দোকানে জাস্ট অল্প পরিমাণ প্রোডাক্ট সাজাইছি, সবগুলো প্রোডাক্ট সাজানোর মতো অত স্পেস আমাদের দোকানে নাই, যার দরুন আমরা অল্প অল্প প্রোডাক্ট দোকানে সাজায় রাখি। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার যত পিস লাগে তত পিসেই আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর এবং সাইজগুলো একবারে বিশাল সাইজ থাকবে। আর সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় সবগুলো ওভারঅল সবকিছু কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার সব ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। একটু দ্রুত দেখাচ্ছি আমরা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনে এরকম চারটা চারটা করে কালার হয়। আমরা জাস্ট একটা করে কালার খুলে দেখা দিচ্ছি। দেখেন এটার মধ্যে একটা ব্ল্যাক দেখাই দিই, কালো কালারটা কিন্তু সবসময় অ্যাভেলেবল আসে না। যারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এই সোনপুরির মধ্যে কালো কালার সবসময় কিন্তু অ্যাভেলেবল আসে না, খুবই রেয়ার একটা কালার। এই কালারটা সবসময় আসে না এই কালারটা ইন্ডিয়া থেকে। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, প্রতিটা কালারে কিন্তু একবারে ডিপ কালার। খুবই সুন্দর এবং চমৎকার সব ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল একটা প্রাইসে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি। ওড়নাগুলোর সাইজ একবারে বিশাল সাইজ থাকবে, 5 হাতের মতো থাকবে, পাশ কিন্তু অনেক পাশ থাকবে, 40-50-এর মতো পাশ থাকবে। খুবই সুন্দর এবং চমৎকার সব ডিজাইনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। যে কোনো ডিজাইন থেকে আপনি ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। দেখেন এটা আর একটা ডিপ ডিজাইন, এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, চারটা চারটা করে এরকম কালার। আপনারা শুধু বলবেন কোন ডিজাইন থেকে আপনি নিতে চান, আপনি যে ডিজাইন থেকে নিতে চান আমরা সেম সেই ডিজাইন থেকে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দেখেন কত বিশাল সাইজ, এগুলো লং কিন্তু অনেক বিশাল, এগুলো আপনি 50 ইঞ্চি লং দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন, এরকম লং দিয়ে আছে এগুলোর মধ্যে। ওনারা দাও তাড়াতাড়ি। সারা বাংলাদেশেই কিন্তু প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখেন বিশাল সাইজের, একবারে ফ্রি সাইজ, আপনি 48, 50, 52 পর্যন্ত লং দিয়ে এগুলো জামা বানাতে পারবেন। বিশাল সাইজের এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকবে। দেখেন এটা, এই ডিজাইনটা একবারে আনকমন, এর পূর্বে কখনো এরকম একটা ডিজাইন আমরা আনতে পারিনি। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, আমরা একটা কালার যদি আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন এটা, খুবই সুন্দর ডিজাইন এটা। এই ডিজাইনটার মধ্যে আমরা একটা কালার খুলে দেখাচ্ছি, একটু ব্যতিক্রম, অন্য যে কোনো ডিজাইন থেকে এই ডিজাইনটা একটু ব্যতিক্রম। কাজের কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটি বলতেছি না, কাপড় কিন্তু সব একই কোয়ালিটির। কাজের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। একটু কাছ থেকে যদি আমরা দেখাই, দেখেন খুবই চমৎকার ভাবে কাজের ডিজাইনটা করা আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। উল্টা দিছো কে? উল্টা ঘুরে দাও।
শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে ছবিগুলো আমাদেরকে পাঠালেই হবে। যে কোনো ডিজাইন থেকে চারটা চারটা করে কালার আপনার সেট বাই সেট আকারে প্রোডাক্টগুলো নিলে পেয়ে যাবেন পাইকারি দাম। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবগুলো ডিজাইন আসলে একটা একটা করে খুলে দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন। আমরা আর কোনো প্রোডাক্ট দেখাবো না, এটা দেখাই শেষ করবো। দেখেন এগুলোর মধ্যে আরো যে সমস্ত কালেকশনগুলো আছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আমাদের কাছে ইন্ডিয়ান প্রচুর পরিমাণ কালেকশন বর্তমানে স্টক অ্যাভেলেবল আছে। সরাসরি এসে দোকানে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে। দেখেন একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের জন্য হবে। আর আমাদের দোকানে আসার লোকেশনটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, বান্টি বাজার আয়শা প্লাজা মার্কেট, বান্টি বাজার আয়শা প্লাজা মার্কেট, UCB bank, Pubali bank, দুইটা ব্যাংক আছে আমাদের মার্কেটটাতে। সো আপনারা যদি আসে দেখে নিতে চান প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার সব কালেকশন আমরা আপনাদের জন্য সাজিয়ে গুছিয়ে রাখছি। এগুলো ছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ান আরো দেখেন কত কত কালেকশন আছে বিভিন্ন রকম প্রাইজে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেইগুলো কিন্তু 1000 টাকার নিচে। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হবে। যারা যারা একটু দামি কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, জর্জেটের ভিতরে বারিশ, গোলাবু, বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা আসবেন দোকানে দেখে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সম্ভব হলে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।